Hi hello সব্বাইকে, আমি প্রতিভা, আর তোমরা সবাই কেমন আছো জানিও। লাড্ডুর অন্নপ্রাশনের ফার্স্ট পার্ট তো তোমরা দেখেছো সবাই। আজ আমি দেখাবো যে সেই দিনটা কি কি হয়েছিল আর আমরা কিভাবে সকলে মজা করেছিলাম। আমি এখানে পুচকুর অন্নপ্রাশনের থালা সাজাচ্ছি, মানে যেই থালা থেকে ওকে ওর জেঠু প্রথম মুখে ভাত তুলে দেবে মুখে ভাতের, তো সেই থালাটা সাজানোর ভার পড়েছিল আমার কাছে, আর আমি খুব মন দিয়ে সেটাই সাজাচ্ছিলাম।
এক মিনিট প্রসেস করবো, সব ছবি দিয়ে যাবো। এবার আপনারা বেঁচে দেবেন।
ভাইয়ের অন্নপ্রাশনে আমাদের দিশারানী সেজেছিল পুরো প্রিন্সেসের মতো। আর এটা ছিল প্রিয়াংশুর টেবিল কার্ড, আর দুপুরে পাতে সকলের কি পড়েছিল সেটা আমি কোনো শর্টসে দেখিয়ে দেবো।
বাবা, সোনা বাবা, সোনা বাবা, কি?
এখানে পুচকুকে প্রথমে আশীর্বাদ করছে বড় মা, এরপর আশীর্বাদ করছে মামনি, এরপর পুচকুর বড় জেঠিমা, তারপর আশীর্বাদ করছে দিদি ভাই, এরপর পুচকুর মণিমা মানে আমি, আর সব শেষে ওর বাবা মা দুহাত ভরে আশীর্বাদ করছে। এবার প্রিয়াংশু বাবুর ভাত খাওয়ার পালা। সে তার দিদির কোলে বসে জেঠুর হাতে পরম আনন্দে ভাত খাবে। এই ভাত খাওয়ার জন্য তাকে একশো আশি দিন ওয়েট করতে হয়েছে। অবশেষে তার মুখে পড়ল ভাত।
তুমি না দিলে এবার ও হাত দিয়েই খাবে। দেখ দেখ কি সুন্দর খাচ্ছে দেখ।
লাড্ডু, এই যে লাড্ডু, এই যে, এই যে বাবা। ওই তো পায়েস খাচ্ছে, দেখেছো? পায়েস খাবে ও, অন্য কিছু খাবে না।
এটা পিসির ছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্লগটা যদি এক মাস পর আপলোড হয়েছে না তোকে,
এক মাস পর না, এই ব্লগটা তাড়াতাড়ি আপলোড হবে।
কালকে কালকে একদম কালকে।
দোকানে যারা কাউন্টারে রয়েছেন কিন্তু খাওয়ার টেবিলে যাওয়ার ইচ্ছে নেই, তাদেরকে ধন্যবাদ। কোল্ড ড্রিঙ্কস যাদের হাই সুগার থাকা সত্ত্বেও তিন গ্লাস অলরেডি খেয়ে নিয়েছেন, তাদেরকে ধন্যবাদ। অনুষ্ঠান
ছোটদা এখানে সকলের মন মাতিয়ে রাখার জন্য আয়োজন করেছিল একটি অনুষ্ঠানে। এসেছিলেন মিরাক্কেল আক্কেল চ্যালেঞ্জার খ্যাত সুরঞ্জিত কর্মকার। শুধু কমেডি নয়, স্টেজ পরিচালনায় তিনি সুদক্ষ, সেটি তার গান, মজার ঘটনা থেকেই কিন্তু বোঝা যায়। তিনি প্রত্যেকের সাথে আলাদা করে ইন্ট্রোডাকশন করে প্রত্যেককে মাতিয়ে রেখেছিলেন।
দা, শ্যামল দা, বিমল দা, নেপাল দা, শেফালি বৌদি, রত্নাদি, আলোরানী, জবা বৌদি সব ঘুরছে কাঁচের গ্লাস। ওই গ্লাস খোলাও হয় না, জলও খাওয়া হয় না। যদি কেউ খুলে দেখবেন গায়ে কালো কালো দাগ। দাগ হবে না কেন? উনিশশো বাষট্টি সাল থেকে ওই গ্লাস ঘুরিয়েই যাচ্ছে, ঘুরিয়ে যাচ্ছে, ঘুরিয়ে যাচ্ছে। শুধু কাপড় পরিয়ে পাল্টে দাও, প্লাস্টিকের র্যাপার লাগিয়ে দিয়ে দাও, তাই না? আমি এগুলো করি তাই বলি, স্বীকার করেছি আমি। আপনার আসুন দাদা, খিচুড়ি, বেগুনি, লাবড়া। আচ্ছা, আপনি ক টাকা দিয়েছেন? আমি একশো টাকা। একশো টাকার গিফট দিয়েছেন, লজ্জা লাগে না? আপনি একশো টাকার গিফট দিয়ে খেতে এসেছেন? আপনি নুন লেবু জল খেয়ে বাড়ি চলে যান। এরম দিন আসবে সামনে। জিনিসপত্রের যা দাম বাড়ছে, এরপরে মানুষ বাজার করতে গেলে এরমই হবে। দাদা, এক কোয়া রসুন কত করে? দশ হাজার টাকা পিস, এরকম।
এরই মধ্যে এসেছিলেন রানাঘাট শহরের পৌরপ্রধান শ্রী কুশলদেব বন্দ্যোপাধ্যায় মহাশয়। আসলে তিনি সেজদাকে খুবই ভালোবাসেন এবং সেজদার আহ্বানে তিনি এসেছিলেন অনুষ্ঠানে। তিনি তার মূল্যবান সময়টুকু দিয়ে প্রিয়াংশুকে দুহাত ভরে আশীর্বাদ করেছেন, এটাতে আমরা প্রত্যেকে খুবই আপ্লুত।
মন কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
পর অনেকেই যে যেটাতে পারদর্শী সেটা সকলের সামনে তুলে ধরছিল, মানে গান, নাচ, আবৃত্তির দ্বারা মাতিয়ে রেখেছিল।
একা উঠছিল সে, আমরা পাশে তাল দেবো, তুমি মেন সিঙ্গার।
অনিশ চ্যাটার্জি, অহন চ্যাটার্জি।
আচ্ছা, একই বংশ। কি গান গাইবে?
কবিতা। পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালো গান শিখেছে শুনলে পরে চূড়ায় প্রাণ। নমস্কার।
নমস্কার।
নীল আকাশে সূর্যি মামা ঝলক দিয়েছে, সবুজ মাঠে নতুন পাতা গজিয়ে উঠেছে, পালিয়ে ছেলে সোনার টিয়ে ফিরে এসেছে, ক্ষীণ নদীর পাড়ে খোকন হাসতে লেগেছে, হাসতে লেগেছে রে খোকন হাসতে লেগেছে, মায়ের কোলে চাঁদের হাট ভেঙে পড়েছে।
পুরো হেভি চাপ আছে ওর উপরে, চোখ মতো। মানে বাড়ির লোক বলে দিয়েছে যদি খারাপ হয় দেখ তোরা কি মিষ্টি খাওয়া ক্যান্সেল। আচ্ছা আপনি চেহারায় কোনো মিলই নেই। বাবা মাথায় তুলে নিয়েছে, বাহ, সংসারের পুরো দায়িত্ব বাবার মাথায়।
এই যে এখানে আমাদের আরেক পুচকু, এরও কিন্তু এই মাসেই অন্নপ্রাশন। আর এই যে আমার মামনি, সারা দিনের সকল ব্যস্ততা, দায়িত্ব, কর্তব্য সব কিছু সেরে সামলে নিয়ে এখন বসে বসে প্রোগ্রামটা দেখছে। আর এই হলেন আরেকজন, ঘরে বসে বসে যেই স্বামী স্ত্রী নানা রকম মজার কথা হচ্ছে উনি খিলখিল করে হাসছেন।
বাড়ির নিচে দিয়ে হেঁটে যাচ্ছিল,
আর বরযাত্রী কোথায়?
আর লোকটা গেছে রেগে, ওই সাহস তো বন্ধ না, নোংরা প্লাস্টিক ফেলেছিস।
আয়, ও কন্যা যাত্রী, তোরা চলে আয়। এই যে কন্যা যাত্রী।
আমি আমার বাড়ির লোকেদের সাথে এখানে মজা করছিলাম কন্যাযাত্রী বলে বলে, কারণ ওরা এত লেট করেছিল। বাবা তান আর অর্চি অনেক আগে চলে এসেছিল, কিন্তু এরা প্রচুর লেট করেছিল। এখানে গাইছে আমাদের বৌদি। আসলে ছোটরা নাচ গান আবৃত্তি করছে, তো বড়রাই বা পিছিয়ে থাকে কেন, তাই বড়রাও অংশগ্রহণ করেছিল।
দেখা তো ये জানা সনম।
সব শেষে এবার আমরা সুযোগ পেয়েছিলাম একটু ফটো তোলার। আমরা প্রত্যেকে অনেক ছবি তুলেছি, আর ডোরার দুষ্টুমিও সাথে সাথে শুরু হয়ে গিয়েছিল।
কি খেয়েছে বলতো? বেরিয়ে যাচ্ছিস? ভাগ বল। সন্ধ্যার আগে। হ্যাঁ তাই। কই আমার ফোন কই? আমার ফোন দে, আমার ফোন দে, আমার ফোন দে, আমার ফোনটা দে, আমার ফোনটা দে, ফোনটা কই? আমার ফোনটা কই? কই আমার ফোন? আমার ফোন কোথায়? যা, নেই তো। আমার ফোন কই? আমি কিন্তু এবার কাটবো।
ওই ওটা ওটা কেটে ওই দাদুটা দাদুকে খাচ্ছ। এই দেখো।
ছোট ছোট রেস করো। এদিকে তাকা, ইউটিউবে চলে যাবে কিন্তু, বলে দিলাম। বসে দেখো, বিষ্ণু দেবতার মতো লাগছে, শুধু চক্র নেই। বিষ্ণু দেবতার মতো। বিষ্ণু মাতা। এবার ঘোরাও ওটা, ওটা ঘোরাও। হুম, অ্যাক্টিং করছে।
ঘোড়া ঘুমিয়ে পড়েছে, যা।
ডোরা কি করছে? ডোরা অ্যাক্টিং করছে।
ঘোড়া শুই দা।
কি করছিস তুই? কি করছিলিস এতক্ষণ? তাহলে থেকে যা আজকে মিমির বাড়িতে, ঠিক আছে? থেকে যা, আমরা চলে যাচ্ছি, তুই থেকে যা।
আমরা চলে যাই। তোমরা থেকে যাও।
এই জুতো এই মাত্র ঘুমিয়ে পড়ছিল। যা, ও জুতো খুলে ফেললো, তোমাদের বাড়িতে থাকবে বলে। থাকবে বলে।
মানে একজন গেলে পঞ্চাশ টাকা, আর একজনের বেশি গেলে পঁচিশ টাকা। এই জোড়া ছুটি ছুটি মা আছে কিন্তু পেছনে। না না, এবার ভুল মুখে ঢুকে যাবে। অনন্যার মুখ কোনটা? অনন্যার মুখ এটা, অনন্যার মুখ কোনটা? এটা অনন্যার মুখ। কে খেলে? অনন্যা খেয়েছে। কে খেয়েছে? মজা কিন্তু। বলো, আমি খাইনি তো অনন্যা খেয়েছে।
ডোরা আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এগুলো খেতে ভীষণ ভালোবাসে। কোন বাচ্চাই বা না খেতে ভালোবাসে, কিন্তু সমপরিমাণে মাকেও যে ভীষণ ভয় পায়। তাই এখানে অনন্যাকে খাওয়ানোর ভান করে যদি কিছুটা পরিমাণ স্বাদ আস্বাদন করা যায় সেই পরিকল্পনায় রয়েছে। আর আমরাও ওর এই ছোট ছোট পাকামিগুলো দেখছিলাম। এবার পালা হলো প্রিয়াংশুর পরিবারের প্রত্যেকের সাথে ছবি তোলা। প্রথমে গেল কাকু জেঠুর গ্রুপ, তারপরে গেল সেজো মা, বড় মা, এরপর এবার পালা সমস্ত দিদিদের সাথে ফটো তোলবার। আর এরই মাঝে এবার মায়েরা চলে যাবে, কারণ সন্ধ্যা হয়ে এসেছে।
সামনে টোটো, চলো। টাটা। চলে এসেছে, অনেকক্ষণ আগে এসেছে, ওই যে সামনে দাঁড়িয়ে আছে। রাজুদার টোটো না,
আচ্ছা, ও টোটো করেছে? ও ঠিক আছে।
এবার প্রিয়াংশুবাবু মা বাবা আর দিদির সাথে ফটো তোলায় ব্যস্ত। এরপর এবার পালা হচ্ছে মজার একটি নিয়মের, যেটা প্রত্যেকের অন্নপ্রাশনে কিন্তু হয়ে থাকে, বেছে নেবার কোনটি সে প্রথম হাতে তুলে বেছে নেবে, বিদ্যা, অর্থ না মাটি, কোনটা।
এই ছিল আমার লুক, বাট অবস্থাটা জাস্ট, এই ছিল আমার লুক একদম। পুরোটা দেখাতে পারছি তাও তোমাদের মুখে দেখো।
আমার ফুল লুক তো তোমরা অনেকবারই দেখেছো, তাও আমি এখানে আবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। আমি পরেছিলাম এই শাড়িটা জাম কালারের। এটাকে এক্স্যাক্টলি কি শাড়ি বলে আমার জানা নেই, তবে মিনেকারি ছিল পুরো শাড়িতে, ভরাট কাজ, ভীষণ সুন্দর শাড়িটা। আর এটা আমাকে দিয়েছিল আমার দিদি এবার পুজোতে। শাড়ির ব্লাউজ পিস দিয়েই আমি বানিয়েছিলাম এই ব্লাউজটা, একটু অন্যরকম ডিজাইনের। হাতার পাড়গুলো ফ্রন্টের দিকে দিয়েছিলাম আর ফুল স্লিভ বানিয়ে তাতে এমব্রয়ডারির কাজ করিয়েছিলাম। সুন্দর করে এই ব্লাউজটা বানিয়ে দিয়েছিল রিম্পা গোস্বামী। আমি ওকে জাস্ট ডিজাইনটা বলে দিই আর ও ভীষণ সুন্দর করে আমার কিন্তু অনেক ব্লাউজই করে দেয়। আর সম্পূর্ণ মজা কিন্তু তখনও শেষ হয়নি। প্রত্যেকে যে যার যার মতো আউটফিট চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে আবার নাচানাচি করতে শুরু করে দিয়েছিল। প্রত্যেকে ভীষণ মজা করেছে, ছোট থেকে বড় সবাই। আর এখানে দেখো আমাদের প্রিয়াংশু বাবুও গানের তালে তালে নাচ শুরু করে দিয়েছে। এরপর বাপিও থেমে থাকেনি, তার নাতির অন্নপ্রাশনে নাতি নাতনি প্রত্যেকের সাথে ভীষণ মজা করেছে। আমি বা বাদ যাই কেন, পুচকুগুলোর সাথে, দিদিদের সাথে, প্রত্যেকের সাথে আমিও নাচের তালে তাল মিলিয়েছিলাম। এতদিন ধরে অনেকেই অনেক ডান্স প্র্যাকটিস করেছিল, এবার সেইগুলোই শো করার পালা। প্রত্যেকে স্টেজে যে যার যার মতো যা যা নাচ তুলেছিল সবাই সেটাই সবার কাছে পরিবেশন করছে স্টেজে উঠে। আর আগের দিন রাতে দিদিভাই আমাকে হঠাৎ বলে যে কাল রাতে কিন্তু এরকম সবার সাথে নাচ গান আবৃত্তি করা হবে, তাই আমি কী বা করি, তাই প্রত্যেকের রিকোয়েস্টে স্টেজে একটা নাচ করলাম।
এখনকার যুগে তাড়ানো আছে নাকি তাই?
আচ্ছা তোর আমি এখানে বলে দিচ্ছি। আমি একটা কথা বলবো দিদি ভাই, মাইক ফাইক বাদ দে, খালি গলায় কর, সুন্দর লাগবে, সবাই চুপচাপ থাকো, শুনতে পারবে। ওই তো ফোনে তালটা চালা।
আর এই মুহূর্তটা ছিল খুবই স্পেশাল, এটার কথা তোমাদের একটু বলি। আমার হাজব্যান্ড মানে জিমু, সে তার ছোটোবেলায় অনেক গান আবৃত্তি এগুলো লিখে রাখতো, মানে স্বরচিত, আর দিদিভাইকে সেগুলো দেখাতো। তো দিদিভাই তার মধ্যেই একটি গান নিজের সুর দিয়ে আজকে ওকে পরিবেশন করে সারপ্রাইজ করছে। আর এই হলো তার এক্সপ্রেশন। সে তো সত্যি মনে মনে ভীষণই আনন্দ পেয়েছে, তার মুখের হাসি সেটা সম্পূর্ণ ব্যক্ত করছিল।
ওইখানে বক্স লাগিয়ে
সব শেষে ছোটদার বন্ধুরা এবং প্রত্যেকে ছেলেরা, মেয়েরা, দিদিরা, বোনেরা, প্রত্যেকে পুচকুরা, প্রত্যেকে যে যার যার মতো নাচ করে মজা করে আমাদের এই সম্পূর্ণ অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে শেষ করেছিল। দিনের শেষে পরিবারের প্রত্যেকে ছিল ভীষণ খুশি, আর এটাই কিন্তু যথেষ্ট একটা পরিবারের জন্য।
শেষ হলো আজকের দিনটা বাবা, উফ, আর পারছি না। জানি না আজকের ভ্লগটা দুটো পার্টে দেব নাকি একবারে দিয়ে দেবো, বুঝতে পারছি না। তো দেবো ভ্লগটা। আগের কত ভ্লগ পড়ে আছে আগে সেগুলো তোমাদের সাথে আপলোড করে নিই, দেন এই ভ্লগটা দেবো, মানে আজকে পুচকুর অন্নপ্রাশনের পুরো ভ্লগটা দেবো। তো পুরো ভ্লগটা পার্ট করে দেবো নাকি একবারে দেবো সেটা ভেবে দেখবো। যদি খুব বড় হয়ে যায় তাহলে পার্ট করে দেবো। সো চলো সবাই টাটা আজকের মতো। আর আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আর আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামে কিন্তু ফলো করতে ভুলো না। তোমাদের সাথে কোনো জোর জবরদস্তি করছি না, যদি ভালো লাগে তবেই করবে। চলো আজকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।